আপনি কি জানেন সকালের যে দশ মিনিট আপনার সারা দিনকে পরিবর্তন করে দিতে পারে? বেশিরভাগ মানুষ ঘুম থেকে উঠেই ফোন টিপাটিপি করে, নোটিফিকেশন চেক করে, ফেসবুকে কে কি কমেন্ট করলো না করলো এইসব বিষয়ে খেয়াল রাখে, ঠিক আছে? তো আপনি যদি এইগুলো না করে কয়েকটা রিচুয়াল পালন করতে পারেন, তাহলে আপনার সারা দিন পরিবর্তিত হয়ে যাবে। তাহলে আসা যা তাহলে আসুন আমরা এই কি কি রিচুয়াল পালন করলে পরে সারা দিন পরিবর্তন করা যেতে পারে সেটা নিয়ে আলোচনা করি। Number one, stillness. Stillness আপনার সারা দিনকে শেপ করবে, শেপ your whole day. সকালে ঘুম থেকে উঠে কমপ্লেইন, অভিযোগ, আবদার, তারপর মৌনিং না করে আপনি যদি অন্য একটি বিষয়ের দিকে খেয়াল রাখেন, তাহলে এই বিষয়টি বা এই ভাবনাটি আপনার সারা দিনের উপর গুড ইম্প্যাক্ট ফেলতে পারে। তো যখনই আপনি উঠবেন, আপনি আপনি প্রথম এক মিনিট বা দুই মিনিট আপনি বলতে থাকুন বলতে থাকুন এইভাবে যে আমি আজকে কৃতজ্ঞ যে আমি আজকের দিনটি বাঁচার জন্য পেলাম। আমি খুবই কৃতজ্ঞ যে আজকের দিনটি আমি আমার জীবনে পেয়েছি। এই দিনটি আমি আজকের এই দিনটি আমি পেয়েছি এনজয় করার জন্য, জীবন যাপন করার জন্য, শ্বাস নিঃশ্বাস শ্বাস নেওয়ার জন্য, মানুষকে ভালোবাসার জন্য, জীবনটাকে পরিপূর্ণরূপে ভোগ করার জন্য। আজকের দিনে আমি বেঁচে আছি, এটি আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। আপনি যখন গভীরভাবে এই কথাটি বলবেন, অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা সহকারে এই কথাগুলো আপনি বলতে থাকবেন, তখন আপনার দিন পরিবর্তিত হয়ে যাবে। আপনি প্রথমতই এই কাজটি করবেন, বেডে থাকা অবস্থায় এই কথাগুলো বলবেন অথবা এই কথাগুলো বলার ব্যাপারে ধ্যান করবেন, ঠিক আছে? মনে রাখতে হবে টুডে is a gift, এটা আপনি বারবার মনে রাখবেন এবং বলবেন টুডে is a gift. হুম তো এটি যখন মনে রাখবেন তখন আপনার মধ্যে একটা পজিটিভ ভাইবের সৃষ্টি হবে। তো আরেকটি কথা মনে রাখতে হবে যে যদিও এই দিনটি আপনার জন্য গিফট, এটিও মনে করবেন, মনে মনে বলবেন, মনে মনে ভাববেন যে আজকের এই দিনে আপনি সকল প্রকার চ্যালেঞ্জকে ফেস করবেন। আপনার অনেক আপনার আজকের দিন বাস করা, আজকের দিন যাপন করার জন্য অনেক চ্যালেঞ্জ আসবে, চ্যালেঞ্জিং মানুষের সাথে মোকাবেলা হবে, এইগুলোর সাথে আপনি এগুলোর সাথে আপনি এগুলোর সাথে আপনি ফেস করার জন্য রেডি থাকবেন, ঠিক আছে? আপনার সারাদিন শুরু করার আগে এইভাবে ভাববেন। আচ্ছা, দুই নাম্বার হচ্ছে, দুই নাম্বার আরও দুই তিন মিনিট আপনি ধ্যান করতে পারেন নেগেটিভ জিনিসের উপর। নেগেটিভ জিনিস কি? প্রথমত বলে থাকি, আমি বলবো যে আপনি কল্পনা করবেন আজকে আপনি আপনি অকৃতজ্ঞ, অসভ্য, রুড, খারাপ মানুষ এদের সাথে মুলাকাত করতে যাচ্ছেন। এরা আপনার সাথে দুর্ব্যবহার করবে, খারাপ ব্যবহার, দুর্ব্যবহার করবে, আপনার প্রতি অকৃতজ্ঞতার বহির্প্রকাশ দেখানোর চেষ্টা করবে বা বহির বহির্প্রকাশ ঘটাবে, আপনার প্রতি করবে। আপনি মনে মনে বলবেন যে আমি আজকে খারাপ মানুষ, রুড, অসভ্য, নিমক হারাম এই সমস্ত মানুষের সাথে সাক্ষাৎ করব, এবং তারা যে এইগুলো করে থাকে, তারা করে থাকে আউট অফ their ignorance, তাদের অজ্ঞতার কারণে। তারা ভালো মন্দ, খারাপ মন্দ, ভালো মন্দের পার্থক্য এইগুলো তারা জানে না, তাদের আমার মতো ভালো মানুষ হওয়ার ট্রেনিং নাই। সুতরাং তারা এইগুলো না বুঝেই করে করে থাকে। তাদের টেন্ডেন্সি অনুযায়ী আপব্রিঙ্গিং, ফেইথ, কালচারাল বিষয়াদি এগুলোর সাথে জড়িত আছে। সুতরাং আমি তাদের এই সমস্ত কোনো ব্যবহারেই আপসেট হব না। আপনি এটা বলবেন, শুধু বললে হবে না। You have to plant these things into your mind. আপনি এইভাবে যখন আপনি প্রিপেয়ার্ড হবেন বা চিন্তা করবেন, তখন যখনই আপনি এই সমস্ত মানুষের সাথে মুলাকাত মুলাকাত করবেন এই দিনটাতে, আজকের দিনটাতে, তখনই তাদের প্রতি বা তাদের দুর্ব্যবহার দুর্ব্যবহারের প্রতি আপনার রিয়াকশনটা হতে পারে, হবে, নিশ্চয়ই হবে, কিন্তু এটির মাত্রা কমে যাবে। ঠিক আছে, গেল এইটা। এরপরে আপনি এই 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 ধরুন আপনি যদি কেউ যদি কোনো বিজনেসম্যান হয়ে থাকে আর সকালবেলা উঠে যদি চিন্তা করে সে আজকে তার ক্লায়েন্ট লুজ করতে যাচ্ছে বা তার বিজনেসে মানে প্রফিট হবে না বা হচ্ছে না, যখন এইগুলোর মুখামুখি হবে, ওই দিন আজকের দিনটাতে মুখামুখি হবে, তখন সে এইটার জন্য প্রিপেয়ার থাকবে। ঠিক আছে, বুঝাতে পারছি আমি বিষয়টা। আচ্ছা, গেল এইটা, এটি আমি বুঝালাম আপনাদেরকে। এরপরে তিন নাম্বার যে জিনিসটিতে আপনি সময় দেবেন, দেখুন এই দশ মিনিটের ভিতর আপনি এগুলো করতে হবে। Self examine. Self examine কি? আজকের দিনটাতে যে আপনি বেঁচে আছেন, কিভাবে বাঁচবেন, কি করবেন, আজকের দিন দিনে আপনি কিরকম মানুষ হবেন, তিন মিনিট আপনি এই ব্যাপারে চিন্তা করবেন। আজকের দিনে আপনি কোন কোন খারাপ অভ্যাসকে পরিত্যাগ করবেন, কোন কোন জিনিস আপনাকে টেম্পটেড করে রাখে, কোন কোন জিনিসের প্রতি কোন কোন জিনিস আপনাকে প্রলোভন দেখিয়ে আপনার সর্বনাশ করে থাকে, এই সমস্ত ব্যাপারে আপনি যদি চিন্তা করে এগুলোকে প্রতিহত করার ধ্যান করেন তাহলে কাজ হবে। অথবা আপনি ভাবতে পারেন যে আজকের দিনে আপনি কিভাবে মানুষের সাথে ব্যবহার করবেন, হ্যাঁ, কোন ধরনের ভয় ভীতি বাধাকে অতিক্রম করবেন, এইগুলো আজকের দিনে আপনি সকালবেলা উঠেই ডিসাইড করবেন। তো সোজা কথায় আপনি সকালবেলা সেলফ এক্সামিন করবেন যে he you are who you are going to be today. বিষয়টা বুঝতে পারছেন? একজন সৈন্য বা সেনা, আর্মি, যুদ্ধে যাওয়ার আগে তার বন্দুককে পরীক্ষা নিরীক্ষা করে, এটির উপর সে প্র্যাকটিস করে, দেখে এটির মধ্যে কোনো ত্রুটি আছে কিনা, এটিকে ঠিক করা যায় কিনা। আপনাকেও সেই রকম সকাল দিন শুরু করার আগে সকালবেলা এইভাবে আপনাকে এক্সামিন করতে হবে। চার নাম্বার হচ্ছে গ্রেটিটিউড। গ্রেটিটিউড হচ্ছে গ্রেটিটিউড প্র্যাকটিস বা কৃতজ্ঞতা প্র্যাকটিসের কয়েকটা নিয়ম আছে। সহজ নিয়ম হচ্ছে সকালবেলা উঠে আপনি ফাইনালি আপনি গ্রেটিটিউড আপনার গ্রেটিটিউড জার্নাল করবেন। এটি আপনি একটা ডায়েরিতে লিখে রাখতে পারেন। এই gratitude journal sorry gratitude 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 journal নামক ডায়েরিতে লিখে রাখতে পারেন। আপনি তিনটা প্রেশাস মূল্যবান জিনিস আপনি লিখে রাখবেন যেগুলো আপনার জীবনে আছে। তিনটা, যেমন আপনার এই তিনটা যে কোনো জিনিস হতে পারে। যেমন হতে পারে আপনার একটা ভালো টেলিভিশন আছে, এক জোড়া ভালো জুতা আছে, ইভেন একটা কলমও যদি হয় তাহলে আপনি লিখে রাখবেন, এইগুলোর জন্য আপনি কৃতজ্ঞ। এছাড়া গতকালকে আপনার সাথে যে মানুষটি সুন্দর করে মুচকি হাসি দিয়ে কথা বলেছে, এটিও আপনার গ্রেটিটিউড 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 জার্নালে আপনি লিখে রাখতে পারেন, অথবা মনে মনে এটি বলতে পারেন, অথবা কেউ আপনার জন্য আপনাকে সাহায্য করেছে, এটিও আপনার গ্রেটিটিউডের মধ্যে রাখতে পারেন। তিনটা তিনটা ছয় মাস যদি এইভাবে প্র্যাকটিস করেন, ছয় মাস যদি এইভাবে প্র্যাকটিস করেন, দেখবেন আপনি অনেকটা কন্টেন্ট, সন্তুষ্ট। আমি ও আরেকটা জিনিস আমি বলে থাকি, যেটি আমি করে থাকি সকালবেলা ঘুম থেকে উঠে, এইগুলো আমার প্র্যাকটিস করার পরে আমি যেটি করে থাকি, আমি do list লিখে রাখি। Do list হচ্ছে আমি আজকে কি কি জিনিস প্রায়োরিটি অনুযায়ী করব। এটি যদি আমার বাথরুম পরিষ্কার হয়ে হয়ে থাকে তাহলে আমি বাথরুম পরিষ্কার লিখে রাখি লিখে রাখি। বাজারে কোন কোন জিনিস কিনতে হবে, যেমন যে কোনো একটা গুরুত্বপূর্ণ জিনিস, অথবা কোন বইয়ের কোন চ্যাপ্টার পড়তে হবে, বা অথবা কোন মটিভেশনাল ভিডিও দেখতে হবে, এটা লিখে রাখি। লিখে রাখলে পরে কি হয়, লিখে রাখলে পরে এই চার পাঁচটা জিনিস লিখে রাখলে পরে, টু do লিস্টে মানে ডু লিস্টে লিখে রাখলে পরে এগুলোর প্রতি একটা কমিটমেন্ট থাকে, এগুলো করা সম্ভব হয়। দর্শক শ্রোতারা, আমি বোধহয় আপনাদেরকে বোঝাতে পেরেছি। আসুন আমরা আগামীকালকের দিনটাকে পরি আবার আগামীকালকের দিনটাতে পরিবর্তন নিয়ে আসি। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.